এবার ভোট কিভাবে দেব? এবার নাকি একদিনে দুই ভোট, তার মানে ভোট সেন্টার দুইবার যেতে হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও বাংলাদেশের চতুর্থ গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওটিতে আপনাদের মাঝে হাজির হয়েছি কিভাবে আপনারা ভোট দেবেন, কিভাবে ভোট দিলে আপনাদের ভোটটি সঠিক হবে, কিভাবে ভোট দিলে আপনার ভোটটি বাতিল হতে পারে, এই সকল বিষয়ে আজকের ভিডিওতে আমরা জানব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও বাংলাদেশের চতুর্থ গণভোট অনুষ্ঠিত হবে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। ভোটের দিন সকালে কেন্দ্রে গিয়ে নারী ও পুরুষ এর জন্য নির্ধারিত আলাদা লাইনে দাঁড়াতে হবে। ভোট কেন্দ্রের বাহিরে ঝুলানো ভোটার ক্রমিক নাম্বার দেখে অথবা দায়িত্বরত আনসারদের সহায়তা নিয়ে নির্দিষ্ট কক্ষে প্রবেশ করতে হবে। কক্ষে প্রবেশের পর পোলিং অফিসার ভোটারের নাম ও নম্বর যাচাই করে নেবেন এবং ভোটার তালিকার ছবির সাথে ভোটারের চেহারা মিলিয়ে দেখবেন। এরপর পোলিং অফিসার ভোটারের নাম ও ক্রমিক নম্বর জোরে জোরে উচ্চারণ করবেন, যাতে এজেন্ট ও সহকারী প্রিজাইডিং অফিসাররা সকলেই শুনতে পান। পরিচয় নিশ্চিত হওয়ার পর দ্বিতীয় পোলিং অফিসার অমোচনীয় কালি ভোটারের আঙ্গুলে লাগিয়ে দিবেন। এরপর ভোটার সহকারী প্রিজাইডিং অফিসারের কাছ থেকে দুইটি ব্যালট পেপার সংগ্রহ করবেন। গণভোটের জন্য গোলাপি ব্যালট এবং সংসদ সদস্যের জন্য সাদা কালো ব্যালট দেওয়া হবে। ব্যালট পেপার গ্রহণের সময় ভোটারকে স্বাক্ষর অথবা টিপসই দিতে হবে। সিল মারার জন্য ভোটারকে একটি রাবার স্ট্যাম্প প্রদান করা হবে। সময় সাশ্রয়ের জন্য দুইটি গোপন কক্ষ থাকবে এবারের ভোট কেন্দ্রে, যাতে একই সময়ে দুইজন ভোটার ভোট প্রদান করতে পারে। গোপন কক্ষে গিয়ে ভোটারকে দুইটি ব্যালটে সিল মারতে হবে। গণভোটের ব্যালটে সংস্কার বা পরিবর্তন চাইলে হ্যাঁ এর ঘরে এবং না চাইলে না এর ঘরে সিল দিতে হবে। সংসদ নির্বাচনে সাদা কালো ব্যালটে পছন্দের প্রার্থী বা দলের প্রতীকের নির্ধারিত ঘরের ভিতর সিল মারতে হবে। সিল ঘরের বাইরে চলে গেলে ব্যালটটি বাতিল বলে গণ্য হবে। সিল মারা শেষে ব্যালটটি প্রথমে লম্বালম্বিভাবে এবং পরে আড়াআড়িভাবে ভাঁজ করতে হবে, যেন সিলের কালি অন্য ঘরে বা অন্য কোনো প্রতীকে না লাগে। এই ক্ষেত্রে একটু আপনারা সতর্কতা অবলম্বন করবেন, কেননা সিলের ঘরের কালি যদি অন্য কোনো ঘরে বা প্রতীকে লাগে, সেই ক্ষেত্রে আপনার প্রদান করা ভোটটি বাতিল বলে গণ্য হবে।
যদি আপনারা মনে করেন আমি ভোট দিয়েছি কিন্তু আমি বাজ করে পারতেছি না, সেই ক্ষেত্রে আপনাদের সেইখানে যে পোলিং অফিসার আছে তাদের সাহায্য নেবেন, তারা অবশ্যই আপনাদের ভোটটি বাজ করে দিবে। এটি হচ্ছে তাদের জন্য নির্দেশনা। গোপন কক্ষ থেকে বের হয়ে রাবার স্ট্যাম্পটি প্রথমে সহকারী প্রিজাইডিং অফিসারের কাছে জমা দিতে হবে। এরপর নির্ধারিত ব্যালট বক্সে একই সাথে দুইটি ব্যালট পেপার ফেলে দিতে হবে। এই সহজ প্রক্রিয়ার মাধ্যমে ভোটাররা তাদের ভোট দিতে পারবে। এবারে নির্বাচনে আপনি কাকে সমর্থন করছেন এবং কোন দল জয় পাবে এবং কোন দল জয় পাবে এবং কোন দল সরকার গঠন করতে পারে, আপনার মন্তব্য কমেন্টে জানাতে পারেন।